Asian Cricket কাউন্সিলের সভা কি আদৌ বাংলাদেশে হবে? গেল কয়েকদিন ধরে এ এক বড় প্রশ্ন ক্রিকেট পাড়ায়। মূলত ভারত বেঁকে বসায় আর শ্রীলঙ্কা আফগানিস্তানের প্রতিনিধিরাও আসতে না চাওয়ায় বাধে বিপত্তি। তবে এসিসির সভাপতি মহসিন নাকভি পাকিস্তান বোর্ডেরও চেয়ারম্যান, ভারতের বড় রাইভাল বোর্ডের প্রধান। এই সভা নির্ধারিত ২৪ জুলাইয়ে ঢাকাতেই আয়োজনে বদ্ধপরিকর। কোরাম পূরণ নিয়ে শঙ্কা থাকলেও এসিসি চেয়ারম্যানের নির্দেশনা অনুযায়ী সব প্রস্তুতি নিয়ে রাখছে Bangladesh Cricket Board.
না, এটা অবশ্যই হবে। আমরা যতদূর জানি আমাদের মতো আমাদের যে লজিস্টিক্যাল সাপোর্ট সেটা আমরা দিচ্ছি, আর এখানে এসিসি বাকি কাজটা করছে। এসিসি হচ্ছে একটা অর্গানাইজেশন, এশিয়ার 5টা ফুল মেম্বার এবং 25টা অ্যাসোসিয়েট মেম্বার নিয়ে কাজ করে। এসিসি থেকে আমাদের কাছে প্রপোজাল এসেছিল যে আমরা এই এজিএমটাকে হোস্ট করতে চাই কিনা। আমরা অ্যাজ এ হোস্ট আমরা এগ্রি করেছি এবং এসিসি প্রোগ্রাম এসিসি আমরা তাদেরকে লজিস্টিক্যাল সাপোর্ট করছি এখানে। This is the only thing we are doing. আমরা এখানে এসিসির সাথে রেগুলার যোগাযোগ রাখছি, তারা জানাচ্ছে কত কে আসছে কে আসছে না, তাদের কখন এয়ারপোর্ট থেকে পিক আপ করতে হবে, হোটেলে কত বুকিং দিতে হবে, যেখানে অনুষ্ঠান হবে সেখানে আমাদের কী কী সাপোর্ট লাগবে। এর বাইরে আমাদের এখানে কোনো কাজ নেই।
এসিসির পূর্ণ সদস্য দেশ ৫টি: বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। ফুল মেম্বার ৩ দেশই অংশ না নেয় এই মিটিং নিয়ে বিতর্কের সুযোগ থাকে কিনা কিংবা এর ফলে ভূ রাজনৈতিক কোনো চাপের মুখে পড়বে কিনা বাংলাদেশ, সে প্রশ্নেও কৌশলী বিসিবি সভাপতি।
ক্রিকেট সবার উপরে, এখানে আমার মনে হয় না এ ধরনের কোনো, যে এর আগেও আবারও বলছি, আমরা জাস্ট একটা হোস্ট এবং এই অনুষ্ঠান এর আগে আমরা কখনো এজিএম হোস্ট করিনি। সো আমরা চেষ্টা করব আমাদের বোর্ডে সকলে মিলে, আমাদের দেশের সকলে মিলে একটা ভালো এজিএম যাতে হয় সেই চেষ্টা করব। বিভিন্ন অ্যাসোসিয়েট মেম্বার আমাদের এখানে আসছে, তারা আমাদেরকে, আমরা যেমন আমাদের আগে যারা ফুল মেম্বার ছিল বড় ভাই হিসেবে তাদেরকে দেখতাম, তারা আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা চেষ্টা করব আমাদের ক্রিকেটের যে কালচারটা আছে, আমাদের কত বড় কালচার, এবং লাকিলি ওদের সামনে আমরা দুটো ম্যাচ জিতে সিরিজ জিতে গিয়েছি, তারাও দেখবে বাংলাদেশ কত স্ট্রং একটা ক্রিকেট জাতি।
এসিসি সভায় বাংলাদেশ ক্রিকেটের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ও তুলে ধরবে বিসিবি। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।